এক মহিলাকে ছুরি মেরে ফ্রান্স পালিয়ে গিয়েও শেষ রক্ষা হল না বদরুল আলমের। যুক্তরাজ্যের ক্যামডেনের বাসিন্দা বদরুল আলম, যার বয়স চব্বিশ বছর, তাকে ফ্রান্স থেকে ধরে আনা হয়েছে এবং গত একত্রিশ মে শুক্রবার ওল্ড বেইলি আদালতে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। পুলিশ বলেছে, গত বছর উনত্রিশ এপ্রিল ক্যামডেনের এলাকায় এক মহিলাকে ছুরিকাঘাত করে বদরুল আলম। সে সময় ওই মহিলার সন্তানেরা তার সামনে ছিল, অর্থাৎ ওই মহিলার সন্তানের সামনেই তাকে ছুরিকাঘাত করে এবং এর পর পরে ফ্রান্স পালিয়ে যায় বদরুল আলম। তবে পুলিশ ফ্রান্স পুলিশ সহ ইউরোপের বিভিন্ন দেশের পুলিশের সাথে যোগাযোগ শুরু করে, যেহেতু ওই ঘটনায় একমাত্র অভিযুক্ত ছিল বদরুল আলম। এবং তারপর গত বছর উনিশ জুলাই প্যারিসের বার্সেলি এলাকা থেকে বদরুল আলমকে আটক করা হয়। এরপর গত বছর তিন আগস্ট তাকে যুক্তরাজ্যে ফিরিয়ে আনা হয় এবং তার বিরুদ্ধে ওই মহিলাকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয় এবং গত একত্রিশ মে ওল্ড বেইলি আদালতে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। পুলিশ বলেছে, যে ঘটনা ঘটেছিল সে সময় ওই মহিলা যা যে ছিল বদরুল আলমের পরিচিত, যার নাম ঠিকানা প্রকাশ করেনি পুলিশ, তাকে হত্যার উদ্দেশ্যে ছুরি দিয়ে আঘাত করে বদরুল আলম। এ সময় ওই মহিলার সন্তানেরা অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে। তারা পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসকে কল করে এবং ঘটনাস্থলে পৌঁছার পর পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসের লোকজন ওই মহিলাকে প্রাথমিক চিকিৎসা দেয় এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসার পর ওই মহিলা বর্তমানে বেঁচে আছে, সুস্থ আছে। তবে পালিয়ে গিয়েছিল বদরুল আলম, সে ঘটনার পরপরই ফ্রান্স পালিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি তার। ব্রিটেনের পুলিশ, ফ্রান্সের পুলিশ সহ ইউরোপের বিভিন্ন দেশের পুলিশের সাথে যোগাযোগ শুরু করে বদরুল আলমকে ধরার জন্য। অবশেষে গত বছর উনিশ জুলাই প্যারিসের পার্শ্ববর্তী নগরী বার্সেলে থেকে তাকে আটক করতে সমর্থ হয়। যেহেতু যুক্তরাজ্যের সাথে ফ্রান্সের চুক্তি রয়েছে অপরাধীকে ফিরিয়ে আনার, সে কারণে যুক্তরাজ্য সরকার তাকে ফিরিয়ে আনতে সক্ষম হয় এবং তারপর তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয় এবং গত একত্রিশে মে তার বিরুদ্ধে এই অভিযোগ প্রমাণিত হয়। এখন পরবর্তী সময়ে বদরুল আলমের বিরুদ্ধে সাজার মেয়াদ ঘোষণা করা হবে। পুলিশের detective chief inspector Steven Tudor তিনি বলেছেন, এটি এর মাধ্যমে পুলিশের আসলে যে ন্যায় বিচার করার জন্য, অপরাধীদের ধরার জন্য যে কার্যক্রম সেটি প্রতিষ্ঠিত হয়েছে এবং যে কোনো মহিলা কিংবা নারীর বিরুদ্ধে যে কোনো ধরনের ভায়োলেন্স অর্থাৎ নির্যাতন, আক্রমণ সেগুলো যে সহ্য করা হবে না সেটি আবারও প্রমাণিত হয়েছে। এছাড়া তিনি ইনভেস্টিগেশন অফিসার যিনি ছিলেন ডিটেকটিভ সার্জেন্ট জুলিয়ান বেটস, তিনি বলেছেন এই আক্রমণটি ঘটেছিল যে ভিকটিম তার সন্তানদের সামনে, তবে সে সময় তার সন্তানরা অসম সাহসিকতার পরিচয় দিয়েছে। পাশাপাশি অ্যাম্বুলেন্স কর্মীরাও যথেষ্ট চেষ্টা করেছেন ওই মহিলাকে বাঁচানোর এবং তাদের চেষ্টার ফলে মহিলা বেঁচে আছে এবং হাসপাতালের ডাক্তার নার্সদের প্রতিও পুলিশ কৃতজ্ঞতা জানিয়েছেন, তাদের চেষ্টার ফলে ওই মহিলা এখনও বেঁচে আছে। এর ফলে আসলে অপরাধী যে তাকে বিচারের আওতায় আনা সম্ভব হয়েছে এবং এর মাধ্যমে নারীদের প্রতি যে কোনো নির্যাতন কিংবা যে কোনো ধরনের অপরাধ দমনে যে পুলিশ সচেষ্ট রয়েছে সেটি আবারও প্রমাণিত হলো। অনেকে বলছেন এই বাংলাদেশি যুবক বদরুল আলম তিনি ক্যামডেন এলাকায় থাকতেন এবং যে মহিলাকে আঘাত করা হয়েছে, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, তারা পূর্ব পরিচিত এবং কোনো ধরনের আসলে পূর্ব শত্রুতার জের ধরেই বদরুল আলম এই ছুরি দিয়ে আঘাত করে ওই মহিলাকে হত্যার চেষ্টা করেছিলেন। এখন তাকে সাজা, তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হবে এবং সেটা পরবর্তীতে ওল্ড বেইলি আদালতে তার বিরুদ্ধে সাজা ঘোষণা হতে পারে। Sarwar Hossain, Top News, London.